পাওয়ার প্লে, পাওয়ার প্লেটা কেমন যায় ভারতের সেটা দেখব। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক। দুই বল থেকে কোনো রান করতে পারে নাই, ঘুরিয়েছেন ব্যাট অভিষেক শর্মা, বল সীমানার বাইরে, ছয় রান, বল চলে গেল সীমানার বাইরে। আকাশপথ ব্যবহার করেছেন অভিষেক শর্মা, তার তিন নাম্বার ইনিংসের তৃতীয় বল থেকেই এই ছয়টি তিনি মেরেছেন। ভিডিও শুরুতেই দুইটা বল মাত্র গেল।
స్ట్రాంగ్ జోన్
এর স্ট্রং জোন আর ইয়া জোন কি, যেখানে দেয় এখানে তো এর স্ট্রং জোন।
ఇప్పుడే బాల్ ఏమైనా చేంజ్ చేయాలా?
দেখা যাক, অভিষেক শর্মা ব্যাট করছেন। অভিষেক শর্মা তার তৃতীয় বল থেকে এ পর্যন্ত ছয়টি রান করেছেন এবং ছয় রান দিয়ে তার রানের খাতা কিন্তু খুলেছেন।
ఫోర్ హైయెస్ట్ నెంబర్ ఆఫ్ సిక్సెస్ తనకి ఆఫ్ లేట్. ఎప్పుడైతే స్టార్ట్ చేశాడో తను అప్పటి నుంచి ఎవరు దగ్గర కూడా లేరు. స్లాట్ లో వేయడం.
হম, একেবারে স্লট মতো পাইছে, জায়গা মতো পাইছে, একেবারে ছাপা মার যেটাকে বলে এটা দিবে এখন। তিন বল থেকেই তার এই ছয় রান। এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কিন্তু কারো পা চাটিতে পারিব না। It's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে আমরা পাওয়ার প্লেটা একটু দেখার ট্রাই করব। লাস্ট ম্যাচ পাওয়ার প্লে কেমন যায়। দুইশত এক রান করেছে অভিষেক শর্মা।
టీ ట్వంటీ ఐస్లో రెండు వేల ఇరవై ఐదు నుంచి టాప్ టెన్ టీమ్స్కి సంబంధించి
এনিওয়ে, এই ল্যাঙ্গুয়েজ আমি বুঝি না। পরের বল ভালো লেন্থের বল ছিল, ভালো লেন্থের বল ছিল, দেখে শুনে খেলেছেন অভিষেক শর্মা। কোনো রান কিন্তু এই বল থেকে হয়নি।
హర్షిత్, రవి బిష్ణోయ్, కుల్దీప్ వీళ్ళు వాళ్ళ స్థానంలో
হার্ষিত, রবি বিষ্ণয় এবং কুলদীপ এই তিনজন আজকে খেলছে না। এই তিনজনের পরিবর্তে কিন্তু ঈশান কিষান এবং ঈশান কিষান, তারপরে আকসার প্যাটেল এবং বরুণ চক্রবর্তী খেলে দিয়েছেন। বল চলে যাবে সীমানার বাইরে এবং সীমানা পার। মাটি কামড়িয়ে ঘাসকে চুম্বন করতে করতে বল চলে গেল সীমানার বাইরে। এই চারটি রান কিন্তু এসেছে সেই অভিষেক শর্মার ব্যাট থেকেই। অভিষেক শর্মা পৌঁছে গেলেন দশ রানে, বল খেলেছেন চারটি।
షార్ట్ బాల్ ఎలా ఉంటుందో అలా మెరిట్.
পাঁচ বল থেকে দশ রান করেছেন। দেখা যাক পরের বল প্রস্তুত হচ্ছেন, ডাউন দিকে এসেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, ছয় ছয়, ও হো হো, সীমানার বাইরে। তবে ছয় রান হওয়ার আগে একটি ড্রপ খেয়েছে, যার কারণে চারটি রান মাটি কামড়িয়ে কিন্তু বল চলে গেল সীমানার বাইরে। এ প্রথম ওভার থেকে কিন্তু চোদ্দটি রান এসেছে। এই চোদ্দটি রানই আবার এসেছে সেই অভিষেক শর্মার ব্যাট থেকেই। এক ওভার শেষে চোদ্দ রান, কোনো উইকেট না হারিয়ে। আমি এই ভিডিওটা পাওয়ার প্লে ছয় ওভার ট্রাই করব সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখা যাক। আমি বলেছিলাম খেলা শুরু হওয়ার আগে আমি যে যে কথাটা বলেছিলাম যে টিম ইন্ডিয়া এই ম্যাচে যেহেতু আগে ব্যাট করবে দুশো ত্রিশ রান করতে পারে, একটা আমার ধারণা। আপনারা এতে কমেন্ট করতে পারেন, আমার পেজে কিংবা চ্যানেলে দেওয়া আছে, আপনারা কমেন্ট করতে পারেন আপনারা কত চিন্তা করছেন। ওভার শেষ হয়েছে, এক ওভার ব্যাট করছিলেন অভিষেক শর্মা, ছয় বল থেকে চোদ্দ রান করেছে, দুইবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। দ্বিতীয় ওভারে খেলা শুরু হয়েছে, প্রথম বলটি খেললেন সঞ্জু স্যামসন। সঞ্জু প্রথম বল থেকে কোনো রান করতে পারেন নাই। সঞ্জু খুব বেশি যে ভালো ফর্মে আছে তা কিন্তু বলা যাবে না, লাস্ট ম্যাচে কিছু রান করেছে, তবে জয়ের জন্য তা একেবারেই যথেষ্ট ছিল না। সঞ্জুকে রানে ফিরতে হবে, দেখা যাক কি হয়। একটি বল খেলেছেন, কোনো রান করতে পারেন নাই। দ্বিতীয় বল বল করবেন জেমিসন, জেমিসন করবেন সঞ্জুকে। ও, ব্যাটের চারটি রান পেয়েছেন, কিন্তু আমি বলবো যে ঠিকভাবে খেলতে পারেন নাই। এটা আমি আবার রিপ্লে দেখতে হবে। চারটি রান এসেছে সঞ্জুর ব্যাট থেকে, তবে আমার কাছে মনে হয় যে ব্যাটের আউটসাইডে লেগে চার রান পেয়েছে। এটা মনে হয় ফ্লিক করার ট্রাই করেছিল, হ্যাঁ রাইট, বলটা কিছুটা ফ্লিক করার ট্রাই করেছিল, ব্যাটের উপরের অংশে লেগে সীমানার বাইরে চারটি রান পেয়েছেন সঞ্জু। রান আসা দিয়ে কথা, রান ব্যাট থেকে আসুক, প্যাড থেকে আসুক, যেখান থেকেই আসুক, রান কিন্তু আসতে হবে। এবং এই চার রানের দিয়ে কিন্তু সঞ্জু তার নিজের রানের খাতা খুললেন। পরের বল জেমিসনের, এবারে সুন্দর খেলেছেন, স্কোয়ার কাট করার ট্রাই করেছিলেন, একটি রান সেখানে পাবেন সঞ্জু।
బ్యాటెడ్ అక్రాస్ కాదు, నెక్స్ట్ బయటికి వెళ్ళిపోతున్నాడు సంజు శాంసన్ తన
এই এক রান সঞ্জুর ব্যাট থেকে এসেছে। সঞ্জু করলো পাঁচ রান তিন বল থেকে। এখন ব্যাট করবেন অভিষেক শর্মা। দলীয় রান কিন্তু বেড়ে গিয়ে দাঁড়ালো উনিশ রানে। অভিষেক শর্মা, যার কথা না বললেই না, অভিষেক শর্মা এই মুহূর্তে টি টোয়েন্টির রাজা, টি টোয়েন্টি ক্রিকেটের রাজা বলা যায় অভিষেক শর্মাকে। তার ব্যাটিং গড় দুই শতর উপরে, আপনারা জানেন। দেখা যাক, তিনি প্রস্তুত, জেমিসনকে খেলবেন অভিষেক শর্মা। চার না ছয়, ও ঘুরিয়েছেন, ঘুরিয়েছেন এবং সীমানার বাইরে মাটি কামড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে। অভিষেক শর্মা স্ট্রাইকে, তার মানে আপনাকে ধরতে হবে যে একটা বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি হবে, হয়তো স্থলপথ না হয় আকাশপথ সে ব্যবহার করবেন। দেখেন চমৎকার স্কোয়ার ড্রাইভ, চমৎকার, দেখে শুনে
స్పెషలిస్ట్ స్పిన్నర్ వేయడానికి ప్రయత్నం.
দেখে শুনে একেবারে
ఎలాగైతే మిడిల్ చేస్తున్నాడో ప్రతి బాల్ అభిషేక్
অভিষেক শর্মার ব্যাট থেকে কিন্তু এই চারটি এসেছে। অভিষেক শর্মা এই চার রানে কিন্তু পৌঁছে গেলেন উনিশ রানে। দেখা যাক পরের বল। ও সুন্দর বল ছিল, সুন্দর কিন্তু আপনার স্লো বাউন্স যাকে বলে, চমৎকার
ఆశించినట్టుగా ఇది సర్వసాధారణం అయిపోయింది అభిషేక్ ఆడుతున్నప్పుడు.
ఈసారి కూడా సీమ్ పొజిషన్ కరెక్ట్ సీమ్ లో పడింది.
সুন্দর সুন্দর বাউন্স করেছিল, স্লো বাউন্সার। এই স্লো বাউন্সারটাই ইতিমধ্যে কিন্তু অনেক কার্যকরী, বিশেষ করে স্লগ ওভারে এই স্লো বাউন্সারে ব্যাটসম্যানরা পরাস্ত হয় বেশি।
చూస్తే ఆ బ్యాట్ ఫేస్ అక్కడ ఓపెన్ చేసి రన్స్ అన్ని కూడా.
দেখা যাক অভিষেক শর্মার ব্যাট থেকে এবার কি আসে। আমি যখন অভিষেক শর্মাকে যখন আমি স্ট্রাইকে দেখি তখনই ধরে নেই চার ছয়, এ তো ঘুরিয়ে দিয়েছেন, হ্যাঁ সীমানার বাইরে, সীমানার বাইরে, এমিরাত, ফ্লাইং এমিরাত, এমিরাত যোগে, বিমান যোগে বলকে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। এটি ওভারের শেষ বল ছিল। এই ওভার থেকে কিন্তু বেশ কটি রান এসেছে, পনেরোটি রান এসেছে। প্রথম ওভার থেকে চোদ্দটি রান এবং দ্বিতীয় ওভার থেকে পনেরোটি রান, চোদ্দ পনেরো উনত্রিশ রান দুই ওভার শেষে। অভিষেক শর্মা কিন্তু ব্যাট করছেন নয় বলে চব্বিশ রান, নয় বলে চব্বিশ, তিনবারের জন্য স্থলপথ এবং দুবারের জন্য আকাশপথ তিনি ব্যবহার করেছেন। কিন্তু অভিষেক শর্মা যখনই স্ট্রাইকে যায় তখনই কিন্তু রানের ফুয়ারা বইয়ে দেয়, রানের বন্যা কিন্তু বইয়ে দেয়। অভিষেক শর্মার কথা বলছিলাম। ইন্ডিয়ার দুই ওভার শেষে উনত্রিশ রান, কোনো উইকেট না হারিয়ে। আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন, তারা আমার পেজে থাকবেন না, আমার ভিডিওতে দেখবেন না। সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক তো প্রশ্নই আসে না, চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
হয়তো অনেকে বলবেন যা ভাই এটা কোন ধরনের কথা, সবাই বলে যে আমাকে সাবস্ক্রাইব করেন, আমাকে ফলো করেন। ভাই আমি ওই স্রোতের সাথে নিজেকে ভাসিয়ে দিতে চাই না। আপনারা চাইলে আমাকে আনফলো করে দেন যদি ফলো করে থাকেন। এটা আগের আগের ছয়টা, এই যে দেখেন হেলিকপ্টার শট, হেলিকপ্টার শট যেটার জন্য মহেন্দ্র সিং ধোনি। আমি অভিষেক শর্মাকে স্ট্রাইক প্রান্তে চাই, আমি অভিষেক শর্মাকে স্ট্রাইক প্রান্তে চাই। এক দ্বিতীয় ওভারে খেলা চলছে, এই মুহূর্তে একটি রান কিন্তু পেয়েছেন সঞ্জুর ব্যাট থেকে। কি
అవుట్ అనేది గ్యాప్లో వెళ్ళడం, ఇన్సైడ్ జరుగుతూ ఉండాలి.
ভাত খাওয়া বড় হইলো আমার, খেলা বড় না ভাত খাওয়া বড়? আফসোস, তোমার সংসারে মন নেই, খেলা দেখতেছি আমার ভাত খেতে হবে। তোমার বিবেচনা, খেলা বড় না ভাত বড়? সংসারে তোমার মন নেই, বাপের বাড়ি চলে যাও, যাই আম কাঁঠাল খাও। দেখা যাক অভিষেক শর্মা এখন ব্যাট করবেন। সঞ্জুর ব্যাট থেকে কিন্তু একটি রান এসেছে।
అది ప్రాబ్లం అవుతుంది.
দেখা যাক, সঞ্জু মেরেছেন এবং আউট। সঞ্জু সঞ্জু কিন্তু ফর্মে নেই, আমি বলেছিলাম সঞ্জু লাস্ট কিছুদিন ধরেই অফ ফর্মে আছে এবং এবারে কিন্তু সঞ্জু আউট হয়ে গেলেন। সঞ্জু স্যামসন এ পর্যন্ত রান করেছে আপনার কত রান? ছয় রান করেছিল ছয় বল থেকে। সঞ্জু ছয় রান করেছিল ছয় বল থেকে, একবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছিল, ব্যাটের সাইডে লেগেছে, আউট সাইডে।
మరొకసారి చూస్తే కరెక్ట్ కనెక్ట్ అవ్వలేదు, కరెక్ట్ ఫీల్డింగ్ చేశారు అయితే.
সেখানে ফিল্ডার কিন্তু একেবারে প্রস্তুত ছিল, একেবারে হাতে। ব্যাড লাক, সঞ্জুর ব্যাটে কিন্তু যে চারটা রান পেয়েছে ওই চারও কিন্তু আউটসাইডে হয়ে কিন্তু ফ্লিক করেছিল, ব্যাটের আউটসাইডে লেগে কিন্তু কিপারের কাছে দিয়ে চারটে রান যেটা হয়েছিল। আর এবার কিন্তু আউটসাইড হয়ে কিন্তু ওইখানে ক্যাচটা গিয়েছে। সঞ্জু কিন্তু ফর্মে নেই। দেখা যাক ভারত তিন ওভার শেষে একত্রিশ রান এক উইকেটের বিনিময়। কিন্তু ঈশান কিষানের ব্যাট থেকে অফ স্টাম্পের অনেক বাইরের বল, অফ স্টাম্পের অনেক বাইরের বল একেবারে টান দিয়ে সে খেলেছে।
Delivery.
আমার কাছে মনে হয় যে পিচটা বল ঠিক মতো আসতেছে না, ব্যাটে বলে কিন্তু ঠিকভাবে টাইমিং হচ্ছে না, একটু স্লোলি আসতেছে। এবারে কিন্তু মেরেছেন, হ্যাঁ সীমানার বাইরে, এবারে কিন্তু সীমানার বাইরে ছয় রানের জন্য। এর আগে মাটি কামড়িয়ে মেরেছিল স্থলপথ, এবারে কিন্তু আকাশপথ ব্যবহার করেছে সীমানার বাইরে। ঈশান কিষানের ব্যাট থেকে কিন্তু এই এই মাঠটা এসেছে অফ স্টাম্পের বাইরে। এর আগের বলটা কিন্তু অফ স্টাম্পের অনেক বাইরে ওয়াইড ইয়র্কার মারা ট্রাই করেছিলেন বলার, এবারও কিন্তু ওয়াইড ইয়র্কার মারা ট্রাই করেছেন, ইয়র্কার পরে না একটু সামনে পড়ে গেছে, ব্যাটসম্যান কিন্তু দেখে শুনে একেবারে খেলেছেন।
It's a right For somebody with the attitude of Kishan.
চমৎকার। পরের বল আবারও খেলেছিলেন, একটি রান পাবেন। সাত বল থেকে ঈশান কিষান কিন্তু আট বল থেকে বারো রান ঈশান কিষান, আর চোদ্দ বল থেকে ত্রিশ রানে আছেন অভিষেক শর্মা।
As well.
আমি যেটা বলছিলাম, বল কিন্তু সময় মতো ব্যাটে আসতেছে না, আমার কাছে মনে হচ্ছে যে একটু
Yesterday we see that he was a little bit late on that.
একটু এদিক সেদিক সময়ে কিন্তু বল আসছে।
You can see the difference of twenty kilometers per hour for speed. Previous deliveries around hundred twenty-five, hundred twenty-seven mark, and then
দেখা যাক চার ওভার চার বল থেকে আটচল্লিশ রান এক উইকেটের বিনিময়। সঞ্জু আউট হয়ে ফিরে গেছেন ছয় বলে ছয় রান করে। অভিষেকের ও ভালো বল, ভালো বল ছিল, ভালো বল ছিল, ভালো বল ছিল। চার ওভার পাঁচ বল থেকে ফোরটি এইট রান। এই ওভারে অলরেডি দশ রান এগারো রান এসেছে পাঁচটি বল থেকে।
For the bankable
ঈশান কিষান খেলছে আট বল থেকে বারো রান নিয়ে এবং অভিষেক শর্মা পনেরো বল থেকে ত্রিশ রান। দেখা যাক ওভারের শেষ বল করার জন্য
the second only, I mean, second to Nitin Menon, uh, Venkat Raghavan, hundred twenty-five years of age.
Ferguson আসবেন ওভারের শেষ বল করার জন্য।
Quite a margin there.
আটচল্লিশ রান এক উইকেটের বিনিময়। তারপর আর একটি ওভার আছে পাওয়ার প্লেয়ার। দেখা যাক।
Well, if there were T twenty matches during uh, this time,
আপনাদের কাছে আমার প্রশ্ন, টিম ইন্ডিয়া কোথায় গিয়ে থামবে আজকে বিশ ওভারের খেলায়, কত রান করবে?
Fair point that.
আমি বলেছিলাম দুশো ত্রিশ।
Terrific and and that little side on.
দেখা যাক ওভারের শেষ বল, ডাউন উইকেট এবং আউট, বোল্ড, বোল্ড হয়ে গেছেন অভিষেক শর্মা। পনেরো বল থেকে ত্রিশ রান, ষোলো বল, যেহেতু এই বলে আউট হয়েছেন এই বলটা কাউন্ট হবে। ষোলো বল থেকে ত্রিশ রান করে অভিষেক শর্মা আউট হয়ে গেছে। এখন দেখার পালা টিম ইন্ডিয়া আসলে অভিষেক শর্মাকে ছাড়া কত দূর যেতে পারে। আমার কাছে মনে হয় দুশো ত্রিশ রান এখন আর না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরও শিবম দুবে আছে, হার্দিক পান্ডিয়া আছে, তারপরে ক্যাপ্টেন সূর্যকুমার আছে, আকসার প্যাটেল আছে, ব্যাটসম্যান কিন্তু আছে। তারপরও যে থাকলেও অভিষেক শর্মা যেভাবে তাণ্ডবটা চালায়, অন্যান্য ব্যাটসম্যান কিন্তু এভাবে তাণ্ডব চালাতে পারে না। পাওয়ার প্লের আরও একটি ওভার আছে, দুশো ত্রিশ রান সম্ভবত এখন আর হবে না, দুশো দুশো দশ যদি পসিবল হয়। দেখা যাক কি হয়। ক্যাপ্টেন সূর্যকুমার কিন্তু এখন মাঠে নামবে। সূর্যকুমার নেমেছেন পাঁচ ওভার শেষে আটচল্লিশ দুই উইকেটের বিনিময়। পাওয়ার প্লেয়ার শেষ ওভার, স্পিনে চলে আসছে সুধি, সুধি কিন্তু চলে আসছে স্পিনে। দেখা যাক, প্রথম বল ঈশান কিষান ঘুরিয়েছেন, একটি রান, দুটি রান, না একটি রানেই সন্তুষ্ট থাকলেন সেখানে ক্যাপ্টেন সূর্যকুমার।
Have to try at some stage.
At least for a World Cup.
Yes, and I think that we, we
Inswing ছিল বলটাতে, অভিষেক শর্মা যে বলটাতে আউট হয়েছে এটা ইনসুইং ছিল, বলটা পরে কিন্তু অফ স্টাম্পে পড়েছে, পরে কিন্তু মিডল স্টাম্পে এসেছে, inswing.
advantage of knowing at what rate uh, you need to bat in, in the power play.
power প্লেতে এর আগের ম্যাচে মনে হয় সত্তর করেছিল, দেখা যাক ছয় ওভারে কত রান করতে পারে। উনপঞ্চাশ রান হয়ে গেছে অলরেডি, আমার কাছে মনে হয় ষাট রান থেকে পঁয়ষট্টি রান, এই ওভারে দশ পনেরো রান আসবে, উইকেট পড়লেও উইকেট পড়লেও দশ থেকে বারো রান আসার কথা।
Wrong on that occasion.
হ্যাঁ, প্রথম বল সূর্যকুমার, রান হবে না।
Back of the hand.
পাওয়ার প্লেতে যদি পঁয়ষট্টি রান না করতে পারে তাহলে আসলে ওই যে দুশো ত্রিশ রানের যে কথা বলছিলাম সেটা হবে না।
Interesting to see is Sodhi bowling the last over of the power play.
সোধি কিন্তু দুই বল থেকে মাত্র একটি রান দিয়েছে। দেখা যাক পরের বল, ব্যাট করবেন সূর্যকুমার, এই বলেও কোনো রান পাবে না।
Yeah, we, we better try to get
নতুন ব্যাটসম্যান এসেছে, এই সুযোগে কিন্তু রান রেটটা ওরা খেলা কিন্তু ওদের হাতের মুঠোয় নিয়ে নেবে নিউজিল্যান্ড। অলরেডি দেখেন দুইটা বলে কিন্তু রান করতে পারে নাই, এই দুই বল যদি অভিষেক শর্মা বা অন্য কোনো ব্যাটসম্যান থাকতো, পুরনো ব্যাটসম্যান, সেখানে কিন্তু রান হয়ে যেত।
As soon as possible. Three changes for
তবে ভারতের এই জিনিসটা ভালো লাগে না যে কার পরে যে কে নামবে, এগুলা কোনো সেটেল নাই ওদের। এই দেখি রিঙ্কু সিংকে নামাই দেয়, এই অভিষেক শর্মা, অভিষেক শর্মা নয় রিঙ্কু সিং নেমে যায়, সূর্যকুমার নেমে যায়
Timing and placement.
সীমানার বাইরে, সীমানার বাইরে গ্যাপ শট দুই ফিল্ডাররা মাঝামাঝি দিয়ে খেলে দিয়েছেন সেখানে সূর্যকুমার চারটি রানের জন্য। যেটা বলছিলাম ভারতের এই জিনিসটা ভালো লাগে না যে কার পরে কে নামবে, সেটেল ডাউন না, কেউই কেউই জানে না কে কখন নামবে। কখনো দেখি যে শিবম দুবেকে তিন নাম্বার খেলানো হয়, চার নাম্বার খেলানো হয়, রিঙ্কু সিংকে তিন নাম্বার চার নাম্বার খেলানো হয়, আবার কখনো ক্যাপ্টেন নিজে চলে আসে। এই জায়গাটাতে
That we see
আমার কাছে মনে হয় যে একটা সেটেল করা দরকার ব্যাটসম্যানদের।
Extend, I believe,
দেখা যাক পরের বল,
his form again. Back from his runs.
একটি রান। হুম, সুধীর বল থেকে পাওয়ার প্লেয়ার শেষ বল এটা। পাঁচ দশমিক পাঁচ ওভার শেষে চুয়ান্ন রান, দুই উইকেটের বিনিময়। এই ওভার থেকে মাত্র ছয় রান এসেছে,
He was confident.
এই ওভার থেকে মাত্র ছয় রান এসেছে, কারণ সূর্যকুমার চার বল খেলেছে, চার বল থেকে পাঁচটি রান নিয়েছে। দেখা যাক পাওয়ার প্লেয়ার শেষ বল, ব্যাট করবেন ঈশান কিষান।
একটি রানের বেশি পাবে না। একটি রান কি নিয়েছে? না, নেয় নাই।
Seven overs of power play.
এরই সাথে পাওয়ার প্লে শেষ, ছয় ওভারে চুয়ান্ন রান দুই উইকেটের বিনিময়ে। আমি প্রশ্ন রেখেছিলাম ভারত কত করবে, পাওয়ার প্লে শেষে চুয়ান্ন রান করেছে এবং বিশ ওভার শেষে ভারত দুশো তিরিশ রান করবে আমি ভেবেছিলাম, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এসে মনে হচ্ছে না, দুশো তিরিশ রানে যাবে না, হয়তো দুইশো থেকে দুশো দশ রান। আপনার কি ধারণা, আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।